আষাঢ়ের এক পূর্ণিমার রাতে ইচ্ছে করলো নিজেকে সমর্পণ করি চাঁদের কাছে। স্নিগ্ধ চাঁদ আমাকে স্পর্শ করছে চারিদিক থেকে অভাবনীয় আদরে। তখন তখন ভেসে বেড়ালাম অলৌকিক মেঘমালার দেশে। সব কিছু আশ্চর্য, অচেনা লাগছে আকাশে। এলোমেলো জীবনে যেন একটু করে সুন্দরের সাথে দেখা হয়ে গেল সেই রাতে। আমি আবার আবার জন্ম নিলাম এই পৃথিবীর কোমল হাতে। অতঃপর থেকে যেতে চাইলাম হাজার হাজার বছর এখানে বনভূমির শীতল সুন্দরের সাথে। জীবনের এই সব দান আমি গ্রহণ করলাম নিবিড় হাতে আষাঢ়ের সেই পূর্ণিমার রাতে, আষাঢ়ের সেই পূর্ণিমার রাতে। কলমে শাহ্ জামাল উদ্দিন আর উচ্চারণে আমি নিবেদিতা।
Almost instantaneous.